আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন। এগুলো থেকে সকল পদের পরীক্ষায় প্রশ্ন আসবে। পর্চা বলতে কি বোঝায়? ভূমি জরিপকালে চূড়ান্ত প্রস্তুত করার পূর্বে ভূমি মালিকদের নিকট খসড়া খতিয়ানের যে অনুলিপি ভূমি মালিকদের প্রদান করা হয় তাকে মাঠ পর্চা বলে। এই মাঠ পর্চা রাজস্ব কর্তৃক সত্যায়ন হওয়ার পর যদি কারোর কোনো আপত্তি থাকে তাহলে তা শুনানির পর চূড়ান্তভাবে প্রকাশ করা হয়, আর চূড়ান্ত খতিয়ানের অনুলিপিকেই পর্চা বলে। খতিয়ান বলতে কি বোঝায়? ভূমি জরিপকালে ভূমি মালিকের মালিকানা নিয়ে যে বিবরণ প্রস্তুত করা হয় তাকেই খতিয়ান বলে। খতিয়ান প্রস্তুত করা হয় মৌজা ভিত্তিক। বক্স সেক্সট্যান্ট কি কাজে ব্যবহৃত হয়? কোণ পরিমাপের জন্য। সার্ভের কাজে ব্যবহৃত চারটি যন্ত্রের নাম লিখুন। চারটি যন্ত্র হল theodolite, plane table, total station এবং বক্স সেক্সট্যান্ট। শিকল অতিরিক্ত লম্বা হওয়ার কারণ কি? শিকল বেশি টানাটানি করলে রিং বা বালার জোড়া ফাঁকা হয়ে গেলে অথবা রিং বা বালাগুলো চ্যাপ্টা বা উপবৃত্তাকার হয়ে গেলে। একটি মৌজা নকশায় কি কি তথ্য উল্লেখ করা হয়? একটি মৌজার নকশায় উল্লেখ থাকে জেলা, থানা, মৌজার নাম, স্কেল, দিক, সাংকেতিক চিহ্ন, জেএল নম্বর, আরএস নম্বর এবং দাগ নম্বর। মানচিত্র ও নকশার মধ্যে পার্থক্য কি কি? নকশা হলো স্বল্প পরিসর, কিন্তু মানচিত্র বিস্তীর্ণ এলাকা। নকশা নিখুঁত হয়, কিন্তু মানচিত্র প্রতীকী হয়। নকশা দ্বিমাত্রিক হয়, কিন্তু মানচিত্র হয় দ্বিমাত্রিক অথবা ত্রিমাত্রিক। নকশায় বড় স্কেল এবং মানচিত্রে ছোট স্কেল ব্যবহৃত হয়। ভূমি জরিপ কত প্রকার ও কি কি লিখুন। ভূমি জরিপ 7 প্রকার, যেমন মাঘী জরিপ, সিএস জরিপ, সিএস এর পূর্ণরূপ ক্যাডাস্ট্রাল সার্ভে, এসএ জরিপ, পিএস জরিপ, আরএস জরিপ, বিএস জরিপ এবং সিটি জরিপ।
সার্ভে ম্যাপে ব্যবহৃত আলামত বা প্রতীক চিহ্ন অঙ্কন করুন। পাকা দালান, কাঁচা রাস্তা, বৈদ্যুতিক লাইন এবং রেল লাইন। পূর্ণরূপ লিখুন বিএম। বিএম এর পূর্ণরূপ হচ্ছে বেঞ্চমার্ক। RL এর পূর্ণরূপ হচ্ছে রিডিউসড লেভেল। CS এর পূর্ণরূপ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। MSL এর পূর্ণরূপ হচ্ছে মিন সি লেভেল। নামজারি কি? জমির খতিয়ানে পুরনো মালিকের নাম বাদ দিয়ে নতুন মালিকের নাম প্রতিস্থাপনই হচ্ছে নামজারি। সহজ করে বললে জমি সংক্রান্ত বিষয়ে মালিকানা পরিবর্তনকেই বলা হয় নামজারি। আর এটি যখন অনলাইনে করা হয় তাকে ইনামজারি বলে।